আলেক নিরঞ্জন। নিরঞ্জন আয় বাপ, খাড়ে নেড়ে, কবে তোকে খাইয়ে জন্ম সফল করব। তুই আমার জন্য দেহ ধারণ করে নররূপে এসেছিস। নিত্য নিরঞ্জনকে দেখে একদা এই কথা বলে উঠেছিলেন ঠাকুর। আবার সুরেন্দ্র ভবনে কীর্তন শেষে নিরঞ্জন এসে ঠাকুরকে প্রণাম করতেই ঠাকুর উঠে দাঁড়িয়ে আনন্দে বলেছিলেন, তুই এসেছিস? মাস্টারকে বলছেন, দেখো এই ছোকরাটি বড় সরল। সরলতা পূর্বজন্মে অনেক তপস্যা না করলে হয় না। কপটতা, পাটোয়ারি এসব থাকতে ভগবানকে পাওয়া যায় না। ভগবান যে কয়জনকে ঈশ্বরকোটি বলেছেন, অর্থাৎ আমাদের ঠাকুর ভাগ্যবান যে কয়জনকে ঈশ্বরকোটি বলে নির্দেশ করেছিলেন, তার মধ্যে নিত্য নিরঞ্জন অন্যতম। ঠাকুর বলছেন, রামচন্দ্রের অংশে তার জন্ম, রামচন্দ্রের অংশে এর অবতরণ বলে ঠাকুরই তাকে চিহ্নিত করেন। সুতরাং সেভাবেই সসম্মানে আনন্দে ঠাকুর তাকে গ্রহণ করতেন। আঠারোশো বাষট্টিতে রাজারহাট বিষ্ণুপুরে এই উচ্চ আধ্যাত্মিক ব্যক্তি জন্মগ্রহণ করেছিলেন। এই আধ্যাত্মিক শক্তিশালী পুরুষ অবতীর্ণ হন পিতা অম্বিকাচরণ ঘোষের বাটিতে। বাল্যনাম ছিল নিত্য নিরঞ্জন ঘোষ। তার জন্ম তারিখ বা তিথি অজ্ঞাত থাকায় রামকৃষ্ণ মঠ ও মিশন দ্বারা আজকের দিন অর্থাৎ এই শ্রাবণী পূর্ণিমা তিথিতে তার আবির্ভাব দিবস হিসেবে পালন করা হয়। বলিষ্ঠ সুন্দর পুরুষ মূর্তি, ব্যায়াম আদি করে শরীর সুদীর্ঘ, সুঠাম ও সবল এবং নির্ভীক ছিলেন তিনি। একটি ভুতুড়ে দলের সাথে বাল্যকালে পরিচিত হন। তারা তাকে ভূত নামানোর মাধ্যম করেছিল, কারণ তার উপর প্রেত ভূতের অবতরণ সহজে হতো। প্রেতের সাহায্যে এরা দুরারোগ্য ব্যাধি সারাতেন ও নানা অলৌকিক কাণ্ড করতেন। এভাবে ভুতুড়ের দলের সঙ্গে মিশতে মিশতে তার মনে একটি ঘটনায় বৈরাগ্যের সঞ্চার হলো। এক ধনী ব্যক্তি আঠারো বছর অনিদ্রাতে ভুগে নিরঞ্জন নিরঞ্জনের কাছে এলো। তাতে তার মনে হলো, এত অর্থ থাকা সত্ত্বেও তার ওরকম কষ্ট, তবে এসব ধন সম্পত্তির প্রয়োজন কি, সবই তো অসার। লোকমুখে শ্রীরামকৃষ্ণদেবের অদ্ভুত ঈশ্বর প্রেমের কথা শুনে তাকে দেখার আগ্রহে একদিন ভুতুড়ে দলের কয়েকজন সঙ্গীদের নিয়ে দক্ষিণেশ্বরে গেলেন। সম্ভবত সময়টা আঠারোশো একাশি থেকে বিরাশি সাল। ছেলে মানুষ, আঠারো বছর বয়স। ঠাকুরকে ভূত অবতরণের মাধ্যম হতে ওদের চক্রের মাঝে বসেন।
খানিক পরে উঠে পড়লেন। নিরঞ্জনকে একান্তে ডেকে বললেন, দেখ নিরঞ্জন, ভূত ভূত করলে তুই ভূত হয়ে যাবি, আর ভগবান ভগবান করলে ভগবানই হবি। তা কোনটা ভালো? স্পষ্ট উত্তর দিল নিরঞ্জন, তাহলে ভগবান হওয়াই ভালো। এই হলো ঠাকুরের সঙ্গে নিরঞ্জনের প্রথম দর্শন। ঠাকুর তাকে এও বলেছিলেন, দেখ, তুই যদি সংসারীর নিরানব্বইটা উপকার করিস আর একটা অপকার করিস, তবে লোকে আর তোকে দেখতে পারবে না। কিন্তু ঈশ্বরের কাছে তুই যদি নিরানব্বইটা অপরাধ করিস আর একটা তার প্রীতির কাজ করিস, তাহলে তিনি তোর সব অপরাধ মার্জনা করবেন। মানুষের ভালোবাসায় আর ভগবানের ভালোবাসায় এত তফাৎ জানবি। অবাক হয়ে নিরঞ্জন ভাবতে লাগলেন, আমার জন্য ইনি এত ভাবেন। আবার দুই তিন দিন পর নিরঞ্জন ঠাকুরের ঘরে গেলেন। দ্রুত পায়ে ঠাকুর এগিয়ে এসে তাকে আলিঙ্গন করে ব্যাকুল স্বরে বললেন, দিন যে যায় রে নিরঞ্জন, তুই ভগবান লাভ করবি কবে? দিন যে চলে যায়। ওই যে আমার টেবিলে আছে, দেখো টেবিলের মধ্যে। ভগবানকে লাভ না করলে সবই যে বৃথা হবে। তুই কবে তাকে লাভ করবি বল? কবে তার পাদপদ্মে মন দিবি বল? আমি যে তাই ভেবে আকুল। নিরঞ্জন অবাক, ইনি কে? আমার ভগবান লাভ হচ্ছে না বলে, দিন চলে যাচ্ছে বলে আমার জন্য এত আর্তি কেন? ভাবি সন্ন্যাসীদের কেউ চাকরিতে জড়িয়ে পড়ুক, এ শ্রীরামকৃষ্ণদেব চাইতেন না। যদিও তখন যুবকদের অনেকেরই ভবিষ্যতে যে সন্ন্যাসী হতে হবে এরূপ কল্পনা ছিল না, তাহলেও সে ভবিতব্য জানতেন ঠাকুর। তিনি জানতেন বলেই তাদের ভাব রক্ষার জন্য ব্যাকুল হতেন। নিরঞ্জনের বৃদ্ধা মাতার ভরণ পোষণের জন্য নিরঞ্জনকে চাকরি স্বীকার করতে হয়েছিল। ঠাকুর তাই একদিন নিরঞ্জনকে বলেছিলেন, দেখ, তোর মুখে যেন একটা কালো আবরণ পড়েছে, তুই আপিসের কাজ করিস কিনা তাই পড়েছে। আপিসের হিসাবপত্র করতে হয়, আরও নানা রকম কাজ আছে, সর্বদা ভাবতে হয়। সংসারী লোকেরা যেমন চাকরি করে, তুইও চাকরি করছিস, তবে একটু তফাৎ আছে। তুই মায়ের জন্য চাকরি স্বীকার করেছিস, মা গুরুজন ব্রহ্মময়ী স্বরূপা। যদি মাগ ছেলের জন্য চাকরি করতিস, আমি বলতুম ধিক ধিক শতধিক একশো ছি। নিরঞ্জনের সরলতা ও বৈরাগ্য সম্পর্কে ঠাকুর বলেছিলেন, দেখছ না নিরঞ্জনকে, তোর এই নে আমার এই দে, ব্যাস, আর কোনো সম্পর্ক নাই, পিছু টান নেই। আবার বলেছিলেন, বাবুরাম আর নিরঞ্জন এদের ছাড়া কই ছোকরা, যদি আর কেউ আসে বোধ হয় ওই উপদেশ নেবে চলে যাবে। নিরঞ্জনকে তোমার কিরূপ বোধ হয়?
মাস্টারকে প্রশ্ন করছেন, নিরঞ্জনকে তোমার কিরূপ বোধ হয়? মাস্টার উত্তর দিলেন, আজ্ঞা বেশ চেহারা। শ্রী শ্রী ঠাকুর বললেন, না, চেহারা শুধু নয়, সরল। সরল হলে ঈশ্বরকে সহজে পাওয়া যায়, সরল হলে উপদেশে শীঘ্র কাজ হয়। নিরঞ্জন বিয়ে করবে না, তুমি কি বলো? কামিনী কাঞ্চনেই তো বদ্ধ করে। অন্য এক সময় বলেছিলেন, দেখো না নিরঞ্জন কিছুতেই লিপ্ত নয়, নিজে টাকা দিয়ে গরিবদের ডাক্তারখানায় নিয়ে যায়। বিবাহের কথায় বলে, বাপরে, ও বিশালাক্ষীর দ, ওকে দেখি যে একটা জ্যোতির উপর বসে রয়েছে। পরবর্তীতে ঠাকুর যখন কাশীপুরে ছিলেন তখন এরকম স্নেহ দেখিয়ে বলেছিলেন, তুই আমার বাপ, তোর কোলে বসবো। এখন প্রশ্ন হলো, এত ভালোবাসা ও বিশ্বাস থাকায় ঠাকুর কি তবে স্নেহে অন্ধ ছিলেন? না, ঠাকুর প্রয়োজনে শাসনও করতেন। একবার নৌকো করে দক্ষিণেশ্বরে আসার সময় সহযাত্রীদের কয়েকজন পরমহংসদেবের নিন্দা করতে শুরু করলে। তেজস্বী নিরঞ্জন প্রতিবাদী হয়ে তীব্র কণ্ঠে বলে উঠল, আপনারা না জেনে পূত ও মহাত্মার চরিত্রে দোষারোপ করছেন, আলোচনা বন্ধ করুন, নতুবা ফল ভালো হবে না। সহযাত্রী বলে উঠল, তুমি কে হে ছোকরা, তোমার কথায় আমাদের চুপ করতে হবে? অপরজন বললে, হ্যাঁ, ভারী তো পরমহংস, দিব্যি ভালো খাচ্ছেন, বিছানায় শুচ্ছেন, জামা চাদর জুতো গায়ে, ও আবার কেমন পরমহংস হে বাপু? গর্জে উঠল নিরঞ্জন, নিজে দেখে কথা বলুন, এ আলোচনা বন্ধ না করলে এই নৌকা মাঝগঙ্গায় ডুবিয়ে দেব। বলেই নৌকা দোলাতে লাগলো। সকলে ত্রাসে ভয়ে বলে উঠল, আচ্ছা আচ্ছা, আমরা চুপ করছি। ঠাকুর কিন্তু সকল বৃত্তান্ত জানতে পেরে তিরস্কার করলেন, বললেন, ক্রোধ হলো চণ্ডাল, ক্রোধের বশীভূত হতে কি আছে? সৎ ব্যক্তির রাগ জলের দাগ হয়েই আবার মিলিয়ে যায়। হীনবুদ্ধির লোক কত কি বলে, তা নিয়ে বিবাদ করতে গেলে ওতেই জীবনটা কেটে যায়। ওরূপ ক্ষেত্রে ভাববি লোক না পোক, উপেক্ষা করবি। আবার খাবার দাবার বিষয়ে ঠাকুর তাকে সাবধান করে বলেছিলেন, অত ঘি খাওয়া, শেষে কি লোকের ঝি বউ বার করবি? আদর্শ পথে চালিত করতে ঠাকুর শাসন করলেও নিরঞ্জনের প্রতি তার ভালোবাসা শতধারে প্রবাহিত হতো। তা আমরা লাটু মহারাজের কথা থেকে জানতে পারি। লাটু মহারাজ একসময় বলছেন, নিরঞ্জন ভাইকে ঠাকুর একদিন ভাবাবেশে ছুঁয়ে দিলেন, তাতেই তিন দিন তিন রাত্রি তার চোখের পাতা পড়েনি, কেবল জ্যোতি দেখছে, দেখেছে আর জপ করেছে। তিন দিন জিভ থেকে তার জপ ছুটে যায়নি। ভারী ভূত নামাতো কিনা, তাই মস্করা করে বলেছিলেন, এবার আর যে সে ভূত নামেনি, একেবারে ভগবান ভূত ঘাড়ে চেপেছে। তোর সাধ্য কি যে তুই তাকে ঘাড় থেকে নামাস?
বীর নিরঞ্জন ঠাকুরের শেষ সময়, ঠাকুরের অসুখের সময় ঠাকুরের গৃহের দ্বাররক্ষক হতেন। যখন তখন লোক এসে ঠাকুরের শ্রী অঙ্গ স্পর্শ করে, যাতে তার শরীর আরও খারাপ হয়। এর প্রতিকার করতেই যুবক ভক্তগণ ঠিক করলেন, যাকে তাকে যখন তখন ঠাকুরের ঘরে ঢুকতে দেওয়া হবে না। এ সকল অপ্রিয় কার্যে নিরঞ্জনই নিজের থেকে এগিয়ে আসতেন। এমনকি রামবাবুকেও একদিন নিরঞ্জন আটক করেছিলেন। রামবাবু ঠাকুরের পরম ভক্ত ছিলেন, সেই রামবাবুকেও নিরঞ্জন একদিন আটকে দিলেন। পরে অবশ্য লাটু মহারাজের মিনতিতে তাকে ঘরে ঢোকার অনুমতি দেন। লাটু মহারাজ যেহেতু রামবাবুর বাড়িতে থাকতেন, তাই তার সে বিষয়টি খারাপ লেগেছিল। ঠাকুর কিন্তু নিরঞ্জন মহারাজকে সমর্থন করেছিলেন। লাটু মহারাজকে বলেন, দেখো সব সময় দোষ দেখোনি, গুণটুকু দেখবে। লাটু মহারাজ পরে নিরঞ্জন মহারাজের কাছে ক্ষমা চান, বলেন, আমার মতো মূর্খর কথায় কিছু মনে করিসনি ভাই। নিরঞ্জনকে উগ্র প্রকৃতির মনে হলেও তার চরিত্রে কোমলতা ছিল। ঠাকুরের দেহত্যাগের পর গুরু ভাইরা যখন আটপুরে যান, সেখানে স্নান করতে গিয়ে সারদা মহারাজ ডুবে যান। তখন নিরঞ্জনই নিজের প্রাণের মমতা ত্যাগ করে তাকে পুকুর থেকে উদ্ধার করেন। শশী মহারাজ একবার মঠের বাইরে গিয়ে জ্বরগ্রস্ত হলে সংবাদ পেয়ে নিরঞ্জন তাকে সযত্নে মঠে নিয়ে আসেন এবং শুশ্রূষা করে নিরাময় করেন। আবার যোগানন্দ মহারাজ এলাহাবাদে বসন্তে আক্রান্ত হলে তখনও নিরঞ্জন অবিলম্বে পাশে গিয়ে দাঁড়ান। এছাড়া লাটু মহারাজের নিউমোনিয়া হওয়ার সময়, বলরামবাবুর অসুখের সময়ও নিরঞ্জন ঠাকুর প্রাণ ঢেলে সেবা করেছিলেন। লাটু মহারাজের কথায় বলতে গেলে বলা হয়, কারোর অসুখ শুনলে দৌড়ঝাঁপের কাজ নিরঞ্জন ভাই নিজের মাথায় নিতেন। নিরঞ্জন মহারাজের মহৎ ভাব, উদার হৃদয়ের পরিচয় পাওয়া যায় একটি ঘটনায়। বরানগরে মঠ থাকার সময় একদিন নিরঞ্জন শ্রী শ্রী ঠাকুরের ভোগের জন্য সন্দেশ আনছিলেন। তখন কোনো দরিদ্র রমণী তার ছেলেকে কোলে করে রাস্তা দিয়ে যাচ্ছিল। খাবারের ঠোঙ্গা দেখেই ছেলেটি খাবার জন্য কেঁদে উঠল। মা যত শাসন করে ছেলের কান্না ততই বেড়ে চলে। এসব দেখে নিরঞ্জনানন্দ সন্দেশগুলি ছেলেটিকে দিয়ে বললেন, খাও বাবা খাও। রমণী বলে উঠল, না বাবা, তুমি ঠাকুর সেবার জন্য সন্দেশ নিয়ে যাচ্ছ, এ খেলে ছেলের যে অমঙ্গল হবে। নিরঞ্জন মহারাজ বললেন, না মা, ছেলের কোনো দোষ হবে না, ও খেলেই ঠাকুরের খাওয়া হবে।
শ্রী শ্রী ঠাকুরের প্রতি নিরঞ্জনের ভালোবাসার পরিচয় পাওয়া যায় একটি ঘটনায়। ঠাকুরের ইচ্ছা ছিল তার পূত দেহাবশেষ গঙ্গা তীরে সমাহিত হয়, কিন্তু প্রবীণ যারা সন্ন্যাসী, প্রবীণরা স্থির করলেন যে সেটা কাকুরগাছিতে রামবাবুর উদ্যানে রাখা হবে। রামবাবুর উদ্যান মানে এখন যেটা কাঁকুড়গাছি যোগোদ্যান। কিন্তু নিরঞ্জন শশী মহারাজের সঙ্গে পরামর্শ করে ঠাকুরের ইচ্ছা পূর্ণ করতে একটি নতুন পাত্রে অর্ধেকেরও উপর অস্থি ও ভস্মাবশেষ সরিয়ে রাখলেন। এটি পরে আত্মারামের কৌটো করে স্বামীজি বেলুড় মঠে আনেন এবং আজও সেটি সমমর্যাদায় বেলুড় মঠে অধিষ্ঠিত আছে। অনুমান করা হয় আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দের প্রথম ভাগে তিনি বরাহনগর মঠে যোগ দেন ও সন্ন্যাস গ্রহণের পর তার নাম হয় নিরঞ্জনানন্দ। তপস্যার দিকে ঝোঁক থাকলেও মঠের দৈনন্দিন শ্রমসাধ্য কাজ যথেষ্ট করতেন। পূজার কাজে অপরকে সাহায্য করতেন। বিভিন্ন সময়ে সময়ে পুরী, সিংহল, দক্ষিণ ভারত, উত্তর ভারত এর বিভিন্ন স্থান ভ্রমণ করেন। শ্রী শ্রী ঠাকুরের মতো শ্রী শ্রী মায়ের প্রতিও নিরঞ্জনের ভক্তি ছিল প্রগাঢ়। স্বামীজি এক পত্রে লিখেছিলেন, নিরঞ্জন লাঠিবাজ করে, কিন্তু তার মায়ের উপর বড় ভক্তি, তার লাঠি হজম হয়ে যায়। আর সেকালে ভক্ত জনগোষ্ঠী বুঝতেই পারতেন না শ্রী শ্রী মায়ের মহিমা। তারা মাকে রামকৃষ্ণ ঘরণী গুরুপত্নী বলেই জানতেন। গিরিশচন্দ্রের অভিজ্ঞতা একই রকমের। বলেছিলেন, আমি কি প্রথমে মানতুম, নিরঞ্জনই আমার চোখ খুলে দেয়। শ্রী শ্রী ঠাকুরের অন্তিম সময়ে শেষ দিনগুলিতে যেমন নিরঞ্জনই ছিলেন ঠাকুরের দ্বার রক্ষক, স্বামীজির শেষকালেও নিরঞ্জনানন্দ সেই গুরুদায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন। উনিশশো দুই খ্রিস্টাব্দ ফেব্রুয়ারি মাসের শেষে কাশীতে অসুস্থ স্বামীজিকে মঠে নিয়ে এলেন এবং মাথায় পাগড়ি লাগিয়ে লাঠি হাতে স্বামীজির দ্বার রক্ষা করতেন। এই সেবাকালে একটি হাস্যকর ঘটনা থেকে মহারাজের রহস্যবোধের আভাস পাওয়া যায়। স্বামীজির কৃপাপ্রাপ্ত একজন ব্রহ্মচারী, সে একদিন স্বামীজির দর্শনে এলেন অনেক দূর মায়াবতী থেকে। নিরঞ্জন মহারাজ তাকে চিনতেন না বলে ভেতরে যেতে দিলেন না। কিন্তু ব্রহ্মচারী ছিল চতুর, কথার জালে মহারাজকে জড়িয়ে সুযোগ পেয়ে দ্বার রক্ষকের পায়ের ফাঁক গলিয়ে স্বামীজির কাছে চলে গেলেন। স্বামীজির কাছ থেকে ব্রহ্মচারী পরিচয় পেয়ে নিরঞ্জন মহারাজ তার উপর একটুও রাগ করলেন না, বরং তার কৌশলের জন্য খুব হাসতে লাগলেন।
এই সময়কার আরেকটি ঘটনা, যেখান থেকে মহারাজের চরিত্রের দৃঢ়তার পরিচয় আমরা পাব। স্বামীজি যখন কাশীতে ছিলেন তখন কলকাতার এক ভদ্রলোক কাশীতে একটি শিব মন্দির নির্মাণ করেছেন। এই সংবাদ পেয়ে স্বামীজি মন্তব্য করেছিলেন যে ওই ভদ্রলোক যদি দুঃখী দরিদ্রদের জন্য সেখানে কিছু করতেন তবে তিনি হাজার মন্দির নির্মাণের ফল পাইতেন। লোকমুখে এই কথা শুনে সেই ভদ্রলোক প্রচুর অর্থ সাহায্যের প্রতিশ্রুতি দেন, কিন্তু কালক্রমে তার উৎসাহ কমে যাওয়ায় তিনি যখন যত টাকা দিতে চেয়েছিলেন তিনি তখন যত টাকা দিতে চেয়েছিলেন সেই পরিমাণ অর্থের মাত্রার অনেক কম টাকা দিতে চান। তখন নিরঞ্জন মহারাজ বিন্দুমাত্র চিন্তাভাবনা না করেই সেই ভদ্রলোকের দান ফিরিয়ে দেন। স্বামীজির শরীর যাওয়ার পর নিরঞ্জন মহারাজ বেশি দিন ধরাধামে ছিলেন না। বেলুড় মঠ ও কলকাতায় থাকার সময় তার পুরাতন ব্যাধি আমাশয়ের বৃদ্ধি পাওয়ায় তিনি স্থির করলেন হরিদ্বারে যাবেন। যাবার আগে শ্রী শ্রী মায়ের প্রতি তার ভক্তি শতধারায় উথলে উঠল। এর কারণ কেউ বুঝতে পারলেন না। হয়তো তিনি চিরকালের জন্য বিদায়ের আহ্বান অন্তরে অন্তরে অনুভব করেছিলেন। যাত্রার আগে থেকেই তিনি ছোট ছেলের মতো আবদার করতে থাকলেন মা যেন তার সব করে দেন। মায়ের হাতে রান্না, মায়ের হাতে খাবার প্রভৃতি সমস্ত কাজের জন্য তিনি মায়ের মুখ চেয়ে থাকতেন। যখন বিদায় নিতে আসলেন তখন যেন ধৈর্যের বাঁধন একেবারে ভেঙে পড়ল। অবধ শিশুর মতো মায়ের দুটি শ্রীচরণে লুটিয়ে পড়লেন এবং অধীরভাবে কাঁদতে লাগলেন। ধীরে ধীরে চলে যেতে যেতে অন্তরে জানলেন এটি তার শেষ বিদায়। হরিদ্বারে এসে তিনি এক ভাড়া বাড়িতে তপস্যায় ডুবে গেলেন। শরীরের অবনতি বাড়তে লাগল। আমাশয় রোগের সাথে সাথে বিসূচিকা রোগে ধরল। এই প্রাণঘাতী রোগেই বীর ভক্ত উনিশশো চার খ্রিস্টাব্দের নয়ই মে জগজ্জননীর কোলে শয়ন করলেন। সে দৃশ্য খুবই হৃদয় বিদারক। সেবক কত অনুরোধ করল শেষকালে সেবার জন্য, কিন্তু তখন মহারাজের জনসমাজে বিরক্তি। সেবক আদেশ না মেনে এগিয়ে আসলে তাকে নিরস্ত করার জন্য মহারাজের দুর্বল দেহেও কোথা থেকে প্রচুর শক্তি সঞ্চার হলো। বিরক্তির সুরে বলে উঠলেন, তুমি কি আমায় নিশ্চিন্ত মনে মরতেও দেবে না? সেবক সে সময় সরলেন, কিন্তু যখন ফিরে এলেন দেখলেন জাগতিক সমস্ত বন্ধন থেকে মহারাজ মুক্ত। ঈশ্বরকোটিদের সম্বন্ধে আগে ফল পরে ফুল, এদের ভগবান লাভ হয়েই আছে, এদের তপস্যা করতে হয় না আধ্যাত্মিক ব্যাকরণ মেনে চলার জন্য।
স্বামী নিরঞ্জনানন্দ মহারাজের জন্মতিথির সঙ্গে সঙ্গে আজ পবিত্র রাখি বন্ধন, রাখি পূর্ণিমা। এই রাখি বন্ধন ভ্রাতৃত্ব বন্ধনের প্রতীক। পুরাণে মহাভারতে কিছু কিছু কাহিনী প্রচলিত আছে রাখি বন্ধন প্রচলন উৎসব নিয়ে। তার মধ্যে বিশেষ প্রচলিত, বহুল প্রচলিত হচ্ছে দ্রৌপদী ও শ্রীকৃষ্ণের কাহিনী। মহাভারতে কোনো সময় শ্রীকৃষ্ণের আঙ্গুল কেটে রক্ত বের হলে দ্রৌপদী তার শাড়ির একটি অংশ ছিঁড়ে বেঁধে দেন। কৃতজ্ঞতায় শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি দ্রৌপদীকে সর্বদা রক্ষা করবেন। পরে কুরু সভায় যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হলো, সে সময় শ্রীকৃষ্ণ অলৌকিকভাবে তার শাড়ি অসীম করে দিয়ে সম্মান রক্ষা করেন। আরেকটি প্রচলিত কাহিনী হচ্ছে রানী কর্ণাবতী ও সম্রাট হুমায়ুনের। মেবারের বিধবা রানী কর্ণাবতী গুজরাটের সুলতান বাহাদুর শাহের আক্রমণে বিপদে পড়েছিলেন। সাহায্যের জন্য তিনি মুঘল সম্রাট হুমায়ুনকে একটি রাখি পাঠান। এই রাখির বন্ধনকে সম্মান জানিয়ে হুমায়ুন তৎক্ষণাৎ সেনা নিয়ে রওনা দেন। যদিও পৌঁছতে পৌঁছতে দুর্গ পতিত হয়ে যায়, রানী কর্ণাবতীর মৃত্যু হয়। তবু এই কাহিনী রাখির ভ্রাতৃত্ব ও সুরক্ষার প্রতীক। আরেকটি প্রচলিত কাহিনী কথিত আছে যম ও যমুনাকে নিয়ে। যমুনা নদীতে যমুনা দেবতা যমকে প্রতি বছরে দেখা করতে আমন্ত্রণ জানাতেন। একবার যমুনা তাকে রাখি বেঁধে দীর্ঘায়ুর প্রার্থনা করলে যম প্রতিশ্রুতি দেন যে যারা রাখি বাঁধবে তারা দীর্ঘায়ু ও সমৃদ্ধি লাভ করবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।